দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুক্রবার থেকে বৃষ্টি চলছে। হাওয়া অফিস জানিয়েছে, কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে আপাতত কোথাও ভারী বৃষ্টি হবে না। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হবে, তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে সারা সপ্তাহ জুড়েই। নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা উপকূল সংলগ্ন বঙ্গোপসাগরে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শুধু নিম্নচাপই নয়, মৌসুমি বায়ু এখনও সক্রিয় পশ্চিমবঙ্গে, তাই এখনই কমছে না বৃষ্টিপাতের প্রকোপ। তবে আজ বিশ্বকর্মা পুজোর দিন বেশ অনেকটাই বৃষ্টিপাত কমতে পারে বলে জানা গিয়েছে আবহাওয়া দফতরের তরফে। উত্তরবঙ্গেও বেশ কয়েকটি জায়গায় আবহাওয়ার উন্নতি হতে পারে, বৃষ্টিপাতের পরিমাণ কমতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ কলকাতার আকাশ আংশিক মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ চুরানব্বই শতাংশ। Bureau report, enews Bharat.